আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য যে কালেকশনটা নিয়ে আসছি এটা হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন। এখানে পাঁচটা কালার নিয়ে আসি, প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব, প্রত্যেকটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রথমে আমি রানী গোলাপি কালারটা দেখাচ্ছি। দেখুন ড্রেসের ডিজাইনটা দেখুন কত সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। এগুলো সব হচ্ছে 2025 সালের শ্রেষ্ঠ দিল্লি বুটিক্সের কালেকশন, ইন্ডিয়ান ব্র্যান্ডের। এগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন থাকবে। ফেব্রিক্সটা মসলিন ফেব্রিক্সের উপরে থাকবে। আর সম্পূর্ণ গলার যে কাজটা আছে এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা। এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। অনেক চমৎকারভাবে কিন্তু কাজটা করা হয়েছে। কাজগুলো একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবেন। ভিতরে ইনার এড করা আছে। ফেব্রিক্সটা একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে পাবো এবং এ পাশ থেকে কিন্তু স্লিভসের ডিজাইনটা পেয়ে যাবো। স্লিভসটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, পাটাতে সুন্দর কাজ করা। একেবারে নতুন একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। পুরো ড্রেসের ডিজাইনটা দেখিয়ে দিই। এই যে এটা চলে আসবে হচ্ছে পুরো ড্রেসের ডিজাইনটা, একেবারে নতুন কালেকশন এবং দোপাট্টাও সেরকম সুন্দর থাকবে। প্রাইসটা অনেক কমে পাবেন। টোটাল একটা 4 পিসের সেট এবং দোপাট্টা একটা পার্টি শাড়ির মতো গর্জিয়াস থাকবে। দোপাট্টাটা একটা পার্টি শাড়ির মতো গর্জিয়াস থাকবে এবং প্রাইসটা একেবারে কিন্তু কম প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা দেখুন একটা শাড়ির মতো সুন্দর, একটা শাড়ির মতো সুন্দর থাকবে দোপাট্টাটা, সম্পূর্ণ কাজ করা। এবং এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1600 টাকা। 2500 3000 টাকা দিয়ে ওই ড্রেস আনতে পারবেন না আপনারা। এখন আপনাদেরকে হচ্ছে বেগুনি কালারটা দেখাবো। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে। ডিজাইন দেখুন কত সুন্দর, এটা মাত্র 1600 টাকা। 1600 টাকায় সেরকম কালেকশন দিচ্ছে আপনাদেরকে। চমৎকার প্যাটার্নে কাজ করা। এটা বেগুনি কালারটা থাকবে। এটা হচ্ছে সালোয়ার থাকবে আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টা কাজ করা আছে। এখন মিষ্টি কালারটা আপনাদেরকে দেখাবো। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর আর ইউনিক। এখন ব্ল্যাক কালারটা দেখাবো আপনাদেরকে। এটা ফেব্রিক্সটা থাকবে মসলিনের উপরে, মসলিনের উপরে সম্পূর্ণই সিকোয়েন্সের কাজ এবং মিনাকারি কাজ করা। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, 1600 টাকা। যারা সরাসরি শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিং হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে ক্রিম কালারের ড্রেসটা থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে পার্টি 4 পিসের কালেকশন। অবশ্যই অবশ্যই চলে আসবেন, আসলে এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু করে লাইক করে দিবেন এবং কমেন্টস করে দিবেন। আর কমেন্টস করে জানাবেন যে এই ড্রেসগুলো কেমন। প্লাস হচ্ছে যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা যে বেল আইকনটা আছে ওইটা অন করে দেবেন, যাতে করে আপনারা ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। আর আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজও আছে, Nadim Khan vlogs নামে। প্রত্যেকে কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন। ফেসবুক পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।